তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। আর আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। শেয়ার বলতে একটা রিভিউ নিয়ে আসছি এসছি। তো রিভিউটা হচ্ছে, আমি meesho থেকে দুটো চুড়িদার বলো, কুর্তি বলো, তোমরা যাই বলো, ঠিক আছে, আমি তো ওই কুর্তি প্যান্টই বলি। তো শেয়ার মানে ওটা কিনেছিলাম, পারচেস করেছিলাম। তো meesho থেকে খুব একটা জিনিস আমি কিনি না। তো দুটো মানে এর আগে আমার জামা নিয়ে কিছু কেনা হয়নি, দু একটা জিনিস কিনেছিলাম, তো মোটামুটি ভালো এসেছিলো। তো এবারে আমি কুর্তিটা কিনেছি, তো তোমাদেরকেও শেয়ার করবো, তোমাদের সাথেও শেয়ার করবো যে এটা কেমন লাগলো, লাগছে। আমার তো মোটামুটি ভালো লেগেছে, তো তোমরাও দেখো। আমার আমি তো এটা আমি খুলে ফেলেছি অলরেডি, তো তারপরে চিন্তা করলাম না তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো, ট্যান ট্যান, এই দেখো, এটা দুটোই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা একটা, তোমরা কালারটা দেখো, এরকম একটা আছে আর এইটা আছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা বেশি তোমাদের পছন্দ হয়েছে, কোন প্রিন্টটা তোমাদের বেশি ভালো লাগছে। এই দেখো, তো ফার্স্টে এটা খুলছি, এই হচ্ছে পিসটা, দেখো কটনের, খুবই মানে ভালো, আমার তো মোটামুটি ভালোই লেগেছে। তো দেখো এই হচ্ছে পিসটা, আমি খুলছি, তোমরা পুরোটা দেখতে পাচ্ছ কিনা জানি না, কালার কোয়ালিটিটা দেখো, এটা যে এগুলো প্রিন্টটা খুব সুন্দর, আর সামনেটা এরকম ডিজাইন করা আছে দেখো। অনেকটা লং, এটা লংয়ের উপরেই যাবে। এটা আমার যেটা আছে এটা স্মল সাইজ, বুঝতেই পারছো, দেখো স্মল সাইজ। তোমরা meeshoতে গিয়ে দেখতে পারো। এটা হচ্ছে বেহাদ, বেহাদ বলে, এই দেখো এইরকম এই কোম্পানিটা I think. দেখো বেশ ভালোই লাগছে, গরমেতে পরে খুব ভালোই আমার আরাম হবে। আর এই প্যান্টটা তোমাদের দেখাই, এই হচ্ছে প্যান্টটা, সেমি প্রিন্টের লং, খুব সুন্দর। এই হচ্ছে প্যান্টটা। চলো নেক্সট তোমাদেরটা দেখাই। নেক্সট হচ্ছে এটা, এই প্রিন্টটাও খুব সুন্দর। আমার মনে হয় সব meeshoতে মানে এসব অনলাইনেতে না সব জিনিস যে খুব খারাপ দেয় সেটাও আমার মনে হয় না, কিছু কিছু জিনিস ভালোও দেয়। তো সেগুলো একটুখানি রেটিং চেক করে নিতে হবে, যে কমে মানে রিভিউগুলো একটু চেক করে নিয়ে কিনলে আমার মনে হয় যে ভালো হবে।
এই হচ্ছে দেখো এইরকম প্রিন্ট যাচ্ছে, আলোটা খুব পড়ছে বলে বোঝা যাচ্ছে। এই দেখো এই ডিজাইনটা, সামনের ডিজাইনটা খুব সুন্দর। এইটা স্লিভস, থ্রি কোয়ার্টার স্লিভস আছে। এই যে এখানেও কাজ করা আছে, এটাও লংয়ের উপরেই যাচ্ছে। আর এটাও দেখো প্যান্টটাও এরকম লংই যাচ্ছে। আমার অ্যাকচুয়ালি প্রিন্ট আমার পছন্দ হয়েছে সত্যি কথা বলতে এইটা, আর কাপড় কোয়ালিটি বলতে আমার পছন্দ হয়েছে এইটা, কেন জানি না এটার থেকেও আমার এই কোয়ালিটিটা মানে একটু ভালো লাগছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে করে জানিও তোমাদের কোনটা ভালো লাগলো। আমার মোটামুটি দুটোই ভালো লেগেছে, এই প্রাইসের মধ্যে অবশ্যই দুটো ভালোই লেগেছে। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত টাটা।